বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নিজ বাসায় তলব করে মনোনয়ন দিয়েছেন সিলেটের বহুল আলোচিত বিএনপি নেতা ও সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীকে বুধবার বিএনপি চেয়ারপারসন ও ভার্চুয়ালি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিতিতে আরিফুল হককে সিলেট চার আসনে দল মনোনীত প্রার্থী ঘোষণা করা হয় আরিফুল ওই আসনের মনোনয়ন নিতে অনিহা প্রকাশ করে আসছিলেন তিনি এতদিন সিলেট এক আসনের মনোনয়নের দাবি জানিয়ে আসছিলেন বিএনপি সিলেট এক আসনে চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরকে মনোনয়ন দেয় এরপর আরিফকে তলব করে বিএনপির হাইকমান্ড সূত্র জানায় আরিফুল হক চৌধুরী উনিশশো সালের তেইশ নভেম্বর সিলেটের কুমারপাড়ায় চৌধুরী পরিবারে জন্মগ্রহণ করেন তার পিতা মোহাম্মদ শফিকুল হক চৌধুরী এবং মাতা আমিনা বেগম তিনি ছোটবেলা থেকেই সিলেট শহরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা গ্রহণ করেন পারিবারিক প্রথা ও রাজনৈতিক পরিবেশে তার মধ্যে নেতৃত্বের গুণাবলী গড়ে ওঠে তার রাজনৈতিক জীবন শুরু হয় স্থানীয় পর্যায়ে তিনি সিলেট সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ডে কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরে উন্নয়ন কমিটির প্রধান হন দুই হাজার সাত সালের পঁচিশ ফেব্রুয়ারি জরুরি অবস্থা ঘোষণার পর তিনি যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেন একই বছরের উনিশ জুন আরিফুল হক চৌধুরীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে মামলা দায়ের করা হয় এবং নয় সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুই সালে আরিফুল হক চৌধুরী ও তার স্ত্রী শামা হক চৌধুরীর বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা হলে তাকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয় তবে দুই হাজার সালের এপ্রিল মাসে চৌধুরী দুর্নীতির মামলায় খালাস পান দুই সালের জুনে তিনি বদর উদ্দিন আহমদ কামরানকে পরাজিত করে সিলেট সিটির মেয়র নির্বাচিত হন নির্বাচনে তিনি পঁয়ত্রিশ হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করেন ২০১৪ সালে তাকে শাহ এ এম এস কিবরিয়া হত্যা মামলায় চার্জশিটে অভিযুক্ত করা হয় এবং গ্রেপ্তার করা হয় দুই হাজার সালের জানুয়ারি মাসে তাকে মেয়র পদ থেকে বরখাস্ত করা হয় পরবর্তীতে বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিভিন্ন আদেশের মাধ্যমে তিনি আবার দায়িত্বে ফিরে আসেন দুই হাজার আঠারো সালে চৌধুরী পুনর্নির্বাচনে জয়লাভ করেন যেখানে তিনি আওয়ামী লীগ প্রার্থী বদরুদ্দিন আহমদ কামরানকে ছয় ভোটের ব্যবধানে পরাজিত করেন রাজনৈতিকভাবে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সক্রিয় সদস্য এবং দলের জাতীয় কমিটির উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন আরিফুল হক চৌধুরী সিলেটের সামাজিক ও রাজনৈতিক জীবনে গুরুত্বপূর্ণ প্রভাবশালী ব্যক্তিত্ব হিসাবে পরিচিত আরিফুল হক চৌধুরী জানান দলের চেয়ারপারসনের নির্দেশ আমি কখনোই অমান্য করিনি করব না তাই সিলেট চার আসনেই নির্বাচন করব সব আল্লাহর ইচ্ছে তিনি বলেন চেয়ারপারসন আমাদের জাতীয় মুরব্বী অতীতেও দলের প্রয়োজনে আমি বারবার নির্দেশ পালন করে আসছি সিলেট চার আসনে নির্বাচন করার আদেশ মাথা পেতে মেনে নিয়েছি এর আগে গত মঙ্গলবার কেন্দ্রের জরুরি তলবে ঢাকায় যান আরিফুল হক সেখানে তাকে নিয়ে একাধিক দফায় দফায় বৈঠক হয় সবশেষ বুধবার রাত নয়টায় বিএনপি চেয়ারপারসন তাকে ডেকে পাঠান এবং এই সিদ্ধান্ত দেন